Hello guys, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আসি হলো ঢাকা টাঙ্গাইল মহাসড়ক হাইওয়েতে। না ওই জায়গায় দেখলে মানে এনে কেন লেগে টান্ডা দিলাম, বাসটার আমি সাইড দিছি, সিএনজিও ঢুকাই দিছে, এই জন্য ওর টান্দা বাইরে হয়ে গেলাম। নাহলে বাসের সাইড দিলে সিএনজি যদি ঢুকা যায় তখন তো আবার আমি চাপ খেয়ে যাবো। মহাসড়কের যে একটা অবস্থা, এখানে গাড়ি চালানো খুবই টাফ। আচ্ছা, আমি কোথায় গেছিলাম সেটা একটু আপনাদেরকে বলি। এখন সকালবেলা দশটার সময় বাসা থেকে বেরোইছি, আর বর্তমানে সময় হইতেছে হলো পৌনে দুইটা। দশটার সময় উবারে একটা কল পাইছি, উবারে কলটা নিয়ে চলে গেছিলাম হলো কাশিমপুর কারাগার, গাজীপুরে। কাশিমপুর কারাগারে ওইখান থেকে ভাই আমারে বললো যে ভাইকে নিয়ে গেছিলাম, ওই উনি বললো যে আমার দশ পনেরো মিনিট সময় লাগবে, একটা কাজ আছে, আপনি যদি থাকেন তাহলে আমি আবার আপনার সাথেই ব্যাক করব। তো চিন্তা করলাম যে ওইখানে আসলে কোনো সময় যাওয়া হয় নাই আমার, তো যেহেতু আসছি এখন যদি আবার একটা ফিরতি ট্রিপ পাওয়া যায় বা বাইরেই নিয়ে যদি যাইতে পারি তাহলে অবশ্য আমার জন্য ভালো হয়, তাহলে আর আমার ঘোরাঘুরি করা লাগে না। প্রায় দুই ঘন্টা, ভাই তো দশ পনেরো মিনিট বলছিল, প্রায় দুই ঘন্টা যাবত আমি ওয়েট করছি ভাইয়ের জন্য ওইখানে। তো আসলে আমি উবার পাঠাও দুইটাই অন করা ছিল, কিন্তু কোনো কল আমি ওইখানে পাই নাই, এই জন্যই আর অন্য কোনো দিকে যাই নাই আমি ওইখান থেকে, ওইখানেই বসা ছিলাম। যেহেতু অন্য কোনো কল আসতেছিল না এই জন্য আর কোনো দিকে মুভ করি নাই, যাতে করে উনিও আমার হাত থেকে ছুটে না যায়। দেখা গেল যে পরে আমার আবার খালি আসা লাগলো বা আবার আমার বিকাল পর্যন্ত বসে থাকা লাগলো। এইসব চিন্তা ভাবনা করে আর আমি ওইখান থেকে আর সরি নাই। তো যতক্ষণই সময় লাগছে, প্রায় দুই ঘন্টার মতো সময় লাগছে ভাইয়ের। সাড়ে এগারোটার সময় ওনারা নামাইছি, এখন বাজতেছে পৌনে দুইটা, এখন আবার ওনারা নিয়ে যাচ্ছি। তো এখন ওনারে যেখান থেকে উঠাইছিলাম উনি ওখানে যাবে না, উনি যাবে এখন টঙ্গী ব্রিজ, মানে আবদুল্লাপুরের দিকে। সকালে যখন গেছিলাম তখন রাস্তাঘাট ফাঁকাই ছিল, কিন্তু এখন যখন আবার ঢাকার দিকে ঢুকতেছি এখন দেখতেছি যে আবার
লাঞ্চ লাঞ্চ খান নাই? খাবার খাইছেন?
কে ভাই আমি না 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 বাসায় এখন যাব না, আপনারা নামাই দিয়ে তারপরে সামনের দিকে।
হ্যাঁ, আপনার বাসা?
আপনি কোন পর্যন্ত যাবেন ভাইয়া? শ্যামলী। এখন এখান থেকে শ্যামলী আপনার ভাড়া কত আছে দেখেন। এখন বাইরে যেখান থেকে উঠাইছিলাম উনি ওখানে ওইখানে যাবে না, দেখি উনি যাবে মনে হয় বলছে আবদুল্লাপুরের দিকে। আবদুল্লাপুর পর্যন্ত বাইরে নিয়ে যাই। তো যাই হোক, বাইরে নিয়ে আগে আবদুল্লাপুর যাই, আবদুল্লাপুর যাওয়ার পরে দেখি ভাই কি বলে। এখন ভাই যেটা বলতেছে যে আমাকে আবদুল্লাপুর পর্যন্ত আড়াইশো টাকা ভাড়া দিবে। তা আমি বলছি যে ভাই আমি দুই ঘন্টা সময় বসেছিলাম, আমার এই একশো টাকা বেশি দিয়েন। যে জ্যামের মধ্যে পড়ছি এই জ্যামের মধ্যে আসলে আপনাদের সাথে ভিডিও করব না কথা বলবো না কি করবো কিছুই বুঝতেছি না। সকালে যখন গেছি কোনো জ্যাম ট্যাম ছিল না, এই মাঝখানের রোড দিয়ে একবারে চলে গেছিলাম। কিন্তু এখন যখন যাইতেছি আবার ঢাকার দিকে, এখন আর সম্ভব হচ্ছে না যাওয়া, অনেকটাই জ্যাম। এখন গাড়ি নিয়ে ধাক্কাইতেছি আর কি অলরেডি ওইখানে,
হ্যাঁ, ওখান থেকে এদিকে লাফ দিয়ে এসে দৌড়ে এখান থেকে এক দেড় মিনিটের ভিতরে চলে গেছে।
এই জন্য তো পুলিশ থাকে এই জায়গায়।
আর মানুষও তো অ্যাভেলেবেল, রাত্রে উঠার জন্য মানুষ থাকে তো, রাতে আরো বেশি, রাত্রিবেলা।
ভাই একটু নামেন, আমি একটু শরবত খাই। মামা একটা স্পি দিয়ে দাও তো।
যে গরম পড়ছে মাথা নষ্ট। কত আসে? হ্যাঁ ভাইয়া
মানে কত?
দুইশো বিশ।
দুইশো বিশ টাকা।
মাম্মা কত? হ্যাঁ কি কও, দশ টাকা না? কি কও পনেরো টাকা? স্পিডেও খাইলাম দশ টাকা, পানিও খাইলাম দশ টাকা, কি সেটা সমস্যা? আরে দেও চলবো, তুমি কাছে আমার সমস্যা নেই। আপনি এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ আপনার এদিক দিয়া আপনি যদি সোজা, বুঝছি আমি বলছি একটা হইলো মহাখালী দিয়ে যাওয়া যায়, আরেকটা হইলো আপনি মিরপুরের ভিতর দিয়ে আগারগাঁও দিয়ে যাওয়া যায়।
গণভবনের ওখান দিয়ে ঠিক আছে তো? আমি চিনি না রাস্তা ভালো,
আপনি কোন দিক দিয়ে যাবেন?
আমার কোনো চয়েস নাই, যেখান থেকে ইজি হবে ওইটাই আমার চয়েস।
ঠিক আছে, তাহলে এখন এখন এখানে কত দিবেন? আড়াইশোই দিবেন, একশো টাকা বেশি দিবেন না তো? বাইরে তো এখন নিয়ে আসলাম আবদুল্লাপুরে, কিন্তু আবদুল্লাপুরে এখন উনি বলতেছে যে উনি শ্যামলী যাবে। তো এখান থেকে শ্যামলীতে ওনার উবারে ভাড়া দেখাইছে দুইশো বিশ টাকা। আমি চিন্তা করলাম যে ঠিক আছে, এখন যেহেতু বৈশা না থাকা থেকে চলে যাওয়াই মনে হয় আমার জন্য বেটার হবে। এখন উনি আবদুল্লাপুরে, তো আমি বললাম যে আমার দুই ঘন্টা সময় যে আমি বসে থাকলাম, একটু আমাকে একটু বেশি দিয়েন, কিন্তু উনি মানা করলো যে উনি দিবে না। যান যান বেরোন, হরেন দিতেছেন যেহেতু বেরোন। ভাইরে নিয়ে চিন্তা করছিলাম যে যাবো হলো বনানী দিয়ে, বনানী দিয়ে তারপরে আগারগাঁও হয়ে তারপরে শ্যামলী ঢুকবো, কিন্তু আসলে পরে আবার মাথায় আসলো যে বনানীতে তো এখন জ্যাম ট্যাম পাইতে পারি, কারণ বনানীতে জ্যাম থাকবেই, এটা বনানী মহাখালী এই জ্যামগুলো থাকেই, সিগন্যালের জ্যামগুলা। এই জন্যে এখন ঢুকে গেছি দিয়াবাড়িতে, দিয়াবাড়ি দিয়ে মিরপুর দশ হয়ে তারপরে আগারগাঁও দিয়ে চলে যাব। এখন ওই দিক দিয়ে রাস্তা বেশি না এই দিক দিয়ে রাস্তা বেশি, আসলে এটা আমার জানা নাই। আমার কাছে মনে হলো যে এদিক দিয়ে যাওয়া আমার জন্য বেটার হবে, এই জন্য আমি এদিক দিয়ে যাচ্ছি। আর এদিক দিয়ে রাস্তাটা মোটামুটি মিরপুর পর্যন্ত ফাঁকাই পাওয়া যায়, এই জন্য আর কি আর ওই দিকের প্যারাটা নিলাম না। আর এদিকেও ঠান্ডা বাতাস আছে, যে গরম পড়ছে এই গরমের মধ্যে আমার মতে এদিক দিয়ে যাওয়া ভালো, এই জন্য নিয়ে চলে যাচ্ছি। একজনরেই সকালতে নিয়ে সকাল থেকে একজনকে নিয়েই ঘুরতেছি। একবার গেলাম হলো মিরপুর থেকে কাশিমপুরে, কাশিমপুর থেকে আসলাম আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে এখন যাচ্ছি হলো শ্যামলী। তো সব মিলে মোটামুটি ভালোই, কারণ তার কাছ থেকে বেশি ভাড়া চাওয়া যাচ্ছে না, কারণ উনি যে সময়টা ওয়েট করাইতেছে ওই সময়টা আসলে দেখা গেল যে উনি জায়গায় জায়গায় দাঁড় করাইতেছে, ফোনে কথা বলতেছে, সব কিছু মিলে যদি ধরতে যাই তাহলে অতটাও বেশি না, মোটামুটি চলে আর কি। তারপরও বসে থাকা থেকে চিন্তা করলাম যে আজকে যেহেতু অনেক মাস, মানে দুই তিন মাস পরে যেহেতু রাস্তায় বের হয়েছি, এই জন্য বসে না থেকে যতটুকুই চলা যায় চলি আর কি। রাস্তায় বের হওয়ার পরে এই তিন মাস পরে রাস্তায় বের হওয়ার পরে যে জিনিসটা হয়েছে যে আমি রাস্তার মানে আউবাউ কিছুই বুঝতেছি না, আমি রাস্তায় গাড়ি চালাইতেই পারতেছি না, এই অবস্থা। এটা আবার ঠিক হয়ে যাবে, কারণ তিন মাস যাবৎ যেহেতু আমি রাস্তায় চলাচল করি নাই, সেহেতু আসলে জিনিসটা এরকম একটু আনইজি লাগবে, এটাই স্বাভাবিক। আল্লাহ, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ফুটা ফুটা পড়তেছে, বৃষ্টির ফুটা পড়তেছে। এখন জানি না কি হবে সামনে, আগাই আস্তে আস্তে আল্লাহ আল্লাহ করে দেখি আল্লাহ কপালে কি রাখছে। কোমরে মোটামুটি ব্যথা হচ্ছে, একটু দাঁড়ায় রেস্ট নিতে হবে। রেস্ট না নিলে আসলে আমি আর মনে হয় না যে বেশিক্ষণ গাড়িটা চালাইতে পারবো। বাইরে নামাই দিয়া তারপরে আর কি একটু রেস্ট নিতে হবে ঘন্টাখানেক। এখন আল্লাহ আল্লাহ করে মিরপুর দশ পর্যন্ত ফাঁকা পাইলেই হয়, দশের পরে তো যেমন তেমন। মিরপুর দশ পর্যন্ত যাইতে পারলে আমার জন্য ভালো হবে। আর পিছনে সাপরি রাইডার তিনজন আমারে বারবার ওভারটেক করার চিন্তা ভাবনা করতেছে। একবার ওভারটেক করছে, কিন্তু তখন তো আমার ক্যামেরা অন ছিল না। এখন অন করলাম, অন করে আপনাদের সাথে কথা বলতেছি। ওরা বুঝতে পারছে যে আমার ক্যামেরা অন আছে। এই যে আসবে দেখেন, এখন পিছন থেকে আসবে ছাপরি। এই যে ওরা ওই যে তাকাইতেছে বারবার যে আমার ক্যামেরা অন আছে কিনা। এই যে আমার সামনে তিনজন, ওনারা পায়তারা নিতেছে আমার সাথে ক্যামেরার সাথে। আমি ওনাদেরকে দেখাই দেই, দেখাই দিলেই মনে হয় ভালো হবে। ওনারা চাইতেছে ক্যামেরার মধ্যে আসার জন্য, উঠাই দিলাম, সমস্যা নাই। মোটামুটি শ্যামলীর কাছাকাছি চলে আসছি। আর মিরপুর দশে আল্লাহর রহমতে কোনো জ্যাম ট্যাম পাই নাই। এখন যেহেতু চিন্তা যেটা করছিলাম ওইটাই, যে যেহেতু লাঞ্চ টাইম, ওই টাইমটাতে হয়তো বা এখন জ্যাম ট্যাম পাবো না, ওইরকমই হয়েছে। মিরপুর দশ নাম্বারটা পার হয়েছি, মোটামুটি চার পাঁচ মিনিট লাগছে, বেশি সময় লাগে নাই। এরপরে টান দিয়ে চলে আসলাম। এখন বাইরে নামাই দেই। ভাই নামবে হলো হৃদরোগ ইনস্টিটিউট যেটা, ওইখানে। জি আড়াইশো আর দুইশো বিশ ভাইয়া, thank you. আচ্ছা এখন কি করব, ওই বাইরে নামাই দিয়া একটু পানি পুনি খাইতেছিলাম। এই সময় আবার উবার একটা কল পাইলাম এখন সোহরাওয়ার্দী হসপিটালের সামনে থেকে। বললো যে মর্গের সামনেই আছে। এই যে সোহরাওয়ার্দী হসপিটালের মর্গ, এখানেই আসছি। দেখি ভাই কই আছে। উনি যাবে হলো বনানীর দিকে। ও আপনার মনে হয় বুঝছি ট্রু কলারে আসছে।
জাবিদ আসছে আর কি, ট্রু কলার। ভাই কত দেখাইতেছে? একশো উনচল্লিশ।
আমাকে মনে দেখাইছিল কত, ছিচল্লিশ না সাতচল্লিশ। ওই যাই আসবে আপনার ট্রিপ শেষ করার পরে আসবে আর কি, কারণ কমও হইতে পারে বেশি হইতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
বনানী না ভাইয়া? সরি, দশটা কাজ আপনার কাছে ভাইয়া? জি ভাইয়া। ওকে ভাইরা নামাই দিছি ইউনাইটেড হসপিটালে গুলশান। এখন একটু রেস্ট নিতে হবে, রেস্টের খুবই প্রয়োজন, কারণ যে পরিমাণ গরম, সবচেয়ে বড় কথা হলো কোমরের ব্যথাটা বাড়ছে। এখন একটু রেস্ট না নিলে আর হবে না। ঠিক আছে, আপনাদের সাথে একটু পরে আবার আসতেছি।